আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, যেহেতু ফার্স্ট ক্লাস বা ডিপিএল একটা সুযোগ ছিল 100 মারার, করতে পারিনি। এজ লেভেলে 100 বেশি, মানে বড় লেভেলে 100 করতে পারিনি, অনেক ভালো লাগছে।
এক ওভারে 5টা ছক্কা মারছিলেন, ওই সময় ফিলিংসটা কেমন ছিল?
ওই সময় ফিলিংসটা আসলে অনেক ভালো লাগছিল যে একবারে 5টা ছক্কা মারতে পারছি, ভালো লাগছে অনেক।
6টা নাম তো আর করার আক্ষেপ আছে?
নাকি নাই, ও ফার্স্ট বলটা অনেক ভালো বল করছে, যার কারণে আমি 2 রান নিছি। তো পরে যে 5টা বল করছে আমার রেঞ্জে ছিল, আমি সেই জন্য আমি 5টা ছক্কা মারতে পারছি।
এনসিএল এর
নির্বাচকরা খেলা দেখছেন, কেউ অ্যাপ্রিসিয়েট করেছে কিনা আপনাকে?
হান্নান স্যার, রাজ্জাক স্যার বলছে যে কিপ it up, continue করতে থাকো, ভালো খেলতে থাকো।
প্রথম NCL-T20 আর প্রথম সেঞ্চুরি আপনার, কেমন লাগছে? আর ম্যাচটা হারার পরেও এরকম হাই ভোল্টেজ ম্যাচ বিপিএল এর আগে কিভাবে দেখছেন?
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের অনেকটা ভালো এক্সপিরিয়েন্স দিতেছে বিপিএল আগে, যেহেতু বিপিএল একটা ফ্রাঞ্চাইজি ক্রিকেট, তো আমরা যে এভাবে একটা সুযোগ পাচ্ছি T20 tournament খেলার, ভালো হবে ইনশাল্লাহ আমাদের।